কারীম আল্লাহ নাযিল করে দিয়েছে। আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহান নাস আকবার। তার মানে বাবা আদম আলাইহিস সালাম, এই পৃথিবীর যত মানুষ এই পৃথিবীর বুকে এসেছে, সবাই যারা চলে যাবে সবার জন্য কদ জাআতুকুম মাউইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। তার মানে শিফা মানে কোরআন, জালিকা মানে কোরআন, ফুরকান মানে কোরআন। আল্লাহ পাক বলতেছেন এই কোরআন আমি তোমাদের জন্য শিফা করে প্রেরণ করেছি। এখন এই কোরআন নাজিল হয়েছিলেন বিশ্বনবীর সময়, কোন নবীর সময়? এই কোরআন যখন নাজিল হয়, এই মানবতা তিন শ্রেণী বিভক্ত। কয় শ্রেণী? এখন এই তিন প্রকার লোক এখন আসা নেই। বিশ্বনবী যখন কোরআন তেলাওয়াত করতেছিলেন তিন দলে বিভক্ত হয়েছিল। কয় দলে? এক নম্বরে কোরআনে আওয়াজ শুনে বাধা দিয়েছিল তারা কারা? কোরআনে কারিম জানাচ্ছে তারা কারা? আমার আল্লাহ রব্বুল আলামিন আরশের খানকা থেকে আয়াতে কারিমা নাযিল করেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। সুবহানাল্লাহু আকবার। দেখেন কোরআনে কারীম সূরাতুল হামিম সাজদা 24 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইনের 4 নম্বর রুকুর 26 নম্বর আয়াত। এটা আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালাল্লাযীনা কাফারু, তাফসীর তাবারি, তাফসীর খাজিন, তাফসীর ইবনে কাসির, তাফসীর মারুফুল কোরআন, তাফসীর খাজিন, একটা না দুইটা নয়, 18টা তাফসীর মুফাসসির এই আয়াতের ব্যাপারে একই আনসার দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। কাফেরদের চরিত্র ছিল এই কোরআন শুনতে দেওয়া যাবে না। দুনিয়ায় গান বাজনা সিনেমা টেন্ডার ভিডিও চলে, কোনো বাধা নাই, জোরে বলে ঠিক কিনা? কোরআন যেখানে সেখানে তাদের বাধা দেওয়ার চরিত্র গড়ে ওঠে, জোরে বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। তারা বলতেছিল, আবু জেহেল বলছিল আমার এই চেয়ার অবৈধ। আবু জেহেল কোন অবৈধ চেয়ার ছিল, পেতেছিল। এখনো কোন এই পৃথিবীতে অনেকে অবৈধ ছিল, ঠিক কিনা? কিন্তু আবু জেহেল দেখেছিল আমার এই সিয়াম যে অবৈধ, আমরা যদি মুহাম্মদের কথা মেনে নিই, কোরআন কি জানায় যদি মেনে নিই, তাহলে আমাদের এই অবৈধ সিয়াম থাকবে না, জোরে ঠিক কিনা? পৃথিবীতে এখনো এই চিন্তা যাদের, তারাও এই কোরআনে কারিমের বাধা দেবে, জোরে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাসমাউ লিহাযাল কুরআন। বলল কোরআন যেখানে মুহাম্মদের কোরআন আলোচনা হয় সেখানে হট্ট গন্ডগোল তৈরি করো, কোরআনে আলোচনা ডিস্টার্ব করো, 40 জারি করো, 144 ধারা জারি করো, জোরে বল ঠিক কিনা? লাআল্লাকুম তাগলিবুন, জোরে বলেন আল্লাহু আকবার। তারা দেখেছিল যে আমরা লাআল্লাকুম তাগলিবুন, আমরা যে রবরবে ব্যবসা করতেছি, মদের ব্যবসা, নারীর ব্যবসা, সুদের ব্যবসা, এখন যদি কোরআন কি নারীর ব্যবসা করতে বলেছে বলেন? কোরআন এখন নিষেধ করতে বলেছে। সম্মানিত উপস্থিতি, ওরা দেখলো আমাদের এই অবৈধ ক্ষমতা থাকবে না। 2 নম্বরে মুসল্লি ভাইরা আছেন যে হুজুরের ওয়াজ তো ভালোই লাগে, কিন্তু যখন তার জীবনের সাথে মেলে না, সে সমাজনীতি তার মিল নাই, পর্দা এবং তার বেপর্দায় তাকে মিল নাই, সেখন তারা আস্তে করে কেটে পড়ে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহু আকবার। দেখেন কোরআনে কারীম সূরাতুন নিসা 5 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 61 নম্বর আয়াতে এটা ওয়া মানে এবং, ইজা মানে যখন, কিলা মানে বলা হয়, তাল মানে এসো, মা আনজাল্লাহ মানে আমি যে কোরআন নাযিল করেছি। এখন এই মুনাফিকরা কি করে, দেখ আমি যে সুদ খাই কোরআনের এত সাথে মিল নাই, আমি যে আমার বউ যে বেপর্দায় থাকে কোরআনের সাথে মিল নাই, তারা আস্তে করে কেটে পড়ে। এরম মুনাফিক এই সাঁওতা গ্রামে আছে না নেই? আছে না নেই? সম্মানিত উপস্থিত, 3 নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
জোরে বলেন আল্লাহু আকবার। দেখেন কোরআনে কারীম সূরাতুল আনফাল 9 নম্বর পারা প্রথম নম্বর রুকুর 2 নম্বর আয়াত কারিমা, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলে ইন্নামাল মুমিনুনাল্লাযিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযিনা, যারা মুমিন হবে তাদের এক নম্বরে কোরআনের কথা শুনলে, আল্লাহর বরত্ব কথা শুনলে, ফজিলাতের ব্যাখ্যা নবীজি তিনটা দিয়েছে। কয়টা ফজিলাতের ব্যাখ্যা? তিনটা দিয়েছে। এক নম্বর খেয়াল করেন, এখন ইমানদারের লক্ষণ তিনটা, কয়টা? এক নম্বর ইমানদারের লক্ষণ কি? ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নবীজি বলেছেন সকলের বাম স্তনের নিচেই 2 ইঞ্চি নিচে একটা গোস্তের টুকরা আছে, তার নাম আরবিতে কলব বলে। কি বলে? কলব। এই কলবের মধ্যে এক নম্বরে ইমানদার যারা কোরআনের কথা শুনলে তাদের অন্তরে গোস্তটা কেঁপে ওঠে। কি ওঠে? 2 নম্বরে তার গার পশম খাড়িয়ে ওঠে। 3 নম্বরে কোরআনের কথা শুনলে তার অন্তরের মধ্যে শান্তি শান্তি লাগে। কোনটা হচ্ছে বোঝা যাচ্ছে না? মিলেন। ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন যারা হবে তারা জাদাতুহুম ঈমানাও ঈমানান, ঈমান বাড়তে বাড়তে তারা দুনিয়ার এমন জায়গা পৌঁছা যাবে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। তারা দুনিয়ার সমস্ত কিছু ভয় পাবে না, একমাত্র আমি আল্লাহকে ভয় পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। জোরে বলেন সাল্লাল্লাহু। রাস্তায় যারা ঘোরাফেরা করতেছেন মনে মনে ভাবতেছেন যে এদিকে তো ভালো শোনা যাচ্ছে, সম্মানিত মা বোনেরা, আপনাদের বাড়ির কাজ ছেড়ে আপনাদের প্রধান আকর্ষণ আজকের 26 ইঞ্চি বক্তা, সে যেন আমাদের কি আজকে তাফসীর করে শোনায়, আমরা ইনশাল্লাহ শুনবো। সবাই আসবেন তো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কাল কোন তাফসীর মাহফিল হবে না, হবে নাকি? এই জন্য আপনারা সবাই চলে আসেন ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, এত সময় যে আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। কোরআনের কথা যেন আমি যত কথা বললাম, আপনাকে রাগ হইল, কোরআন থেকে কথা বলেছি, রাগ করলে কিছু করার নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও দুইজন আলহামদুলিল্লাহ, আমরা এখনো যারা ঘোরাফেরা করতেছি অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে আমরা উপস্থিত হয়ে যাই। আলহামদুলিল্লাহ, এতক্ষণ কোরআন হাদিসে আলোচনা করে আল্লাহ পাক শোনার তৌফিক দান করেন। সকলে শুকরিয়া দেন একবার আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে পাটসাওতার জনাব মোহাম্মদ আশরাফুল ইসলামের
আপনার ওয়াজ লাইভ হইতেছে, লাইভ হয়ে গেছে।
ভালো হয়েছে আলোচনা।
দুইটা যমজ সন্তান হাসান ও হুসাইন
এ দেখেন
কয় মিনিট হয়েছে?
হয়েছে 15 মিনিট।
এখন
মূল আলোচনায় তো দিছিলাম তো অযথা
আপনাদের সামনে সুমধুর সুকণ্ঠে
সবই করতে পারতেন।
যেটা সেটা ওয়াজ দুই একটা লাভ নেই, দেখা যাচ্ছে যেটা সেটা কয়জন ওই কথা যেটা আপনার যেটা মানুষ শুনবে ওয়াজ, যেটা সেটা তারা আপনার সমস্যা,
ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন। আমরা মনোযোগ সহকারে শ্রবণ করবো ইনশাআল্লাহ।
ওইটা আমার কাছে রেখে
যেটা সেটা আছে।
মোট কয় মিনিট হয়?
মোট হলো 20 মিনিট মতো হয়েছে গড়ে,
10 মিনিটের মধ্যে 5 মিনিট বাদ না 10 মিনিট বাদ।
5 মিনিট বাদ যাবেন, বাদ ফাদ
লাইভ ওদের লাইভ কেউ দেখতেছিল
ওই অল্প 4-5 জন কেবল ঢোকে, অল্প
না। এখন তো সন্ধ্যের পরে সব
এখন ঢোকে না। এখন সন্ধ্যের পর এখনো কত লোক থাকে রাতের সাদা কাইটে দে, লাইভ দরকার নাই তারা।
ওই লোক যে
আপনি।